বলিউডের যদি পাওয়ার কাপল কাউকে বলা যায়, খুব কুল লাগে যাদেরকে সবসময় দেখতে, সেরকম একটা জুটি হচ্ছে দীপিকা পাডুকোন এবং রণবীর সিং। তাদেরকে আপনারা অন স্ক্রিনে দেখুন আর অফ স্ক্রিনে দেখুন, তাদের কেমিস্ট্রি জাস্ট ওয়াও। ধরুন আমাকে যদি কখনো জিজ্ঞেস করা হয় যে কীরকম পার্টনার পেলে আমার কাছে ভালো লাগতো বা কীরকম না মানে পার্টনারশিপটা কেমন হওয়া উচিত, আমার কাছে মনে হয় যে দীপিকা এবং রণবীরের মতো হওয়া উচিত। তারা যেভাবে একসাথে চলাফেরা করে, যেভাবে রণবীর সবসময় দীপিকাকে ডিভার মতো ট্রিট করে, যেন ও সামনে যেন হচ্ছে তার ওয়াইফকে নয়, যেন স্বর্গ থেকে নেমে আসা কোনো অপ্সরাকে দেখছে বা দেবীকে দেখছে বা একটা মাস্টারপিসকে দেখছে বা যেন পুরো তাজমহল হেঁটে হেঁটে তার সামনে আসছে এরকম দেখছে। আমার কাছে মনে হয় যে পার্টনার মেয়েরা হয়তো মনে মনে এরকমই একটা পার্টনার মনে মনে আশা করে যে এরকমই হবে, এভাবেই ট্রিট করবে। হ্যাঁ, আবার দীপিকাকে দেখুন, যতবার রণবীর সিং তাকে এই জেস্চারগুলো, জেস্চার অফ লাভগুলো শো করছে, ততবার সে তার চোখে, তার এক্সপ্রেশনে যে অ্যাকসেপ্টেন্সটা সে যে রিসিভ করছে এবং সেটা যে তার যতটা না ভালো লাগা তার চেয়ে অনেক বেশি রেসপেক্টফুল সে এই টোটাল আচরণটার ব্যাপারে, হ্যাঁ, সেটা কিন্তু মারাত্মক। এবং তারা দুজন দুজনকে নিয়ে যে যেমন সে তেমনই, যেমন দীপিকা পাডুকোনকে যতবারই জিজ্ঞেস করা হোক না কেন, এই যে উল্টাপাল্টা কালারের উল্টাপাল্টা ফ্যাশনের ড্রেস পরে রণবীর সিং যখন তখন পাবলিক অ্যাপিয়ারেন্সে চলে আসে, এটা নিয়ে তার মতামত কি? সে বলে যে সে ওকে, বরং সে সাথে সুই এবং সুতা নিয়ে ঘোরে, কারণ যে তার এত লম্ফঝম্প, তার হাজব্যান্ডের এত লম্ফঝম্প, তার এরকম উল্টাপাল্টা উৎপাটাং পোশাক পরার যে আগ্রহ, তাতে কখন কি হয় বলা যায় না। তো তখন যদি সুই সুতাটা কাজে লাগে। এবং দীপিকা পাডুকোন একটা ইন্টারভিউ এটা বলেছে যে একবার এরকম সিচুয়েশন হয়েছে যে কোনো একটা কনসার্টে গিয়ে তারা এত লাফালাফি করছিল যে রণবীরের প্যান্ট ছিঁড়ে যায় এবং তারা সেখানে প্যান্টটা সেলাই করে। তো দেখুন হাউ কুল, হ্যাঁ, মানে কাপল এরকমই তো হওয়া উচিত, তাই না? যে একজনের আরেকজনের সাপোর্ট করা, একজন আরেকজনকে একজনের স্কিলস এনহ্যান্স করা, একজন আরেকজনকে ইন্সপায়ার করা, একজন আরেকজনকে রেসপেক্ট করা, হ্যাঁ, সবভাবে। হ্যাঁ, আমার কাছে মনে হয় ওরা এরকম একটা কাপল। হ্যাঁ, মনে হওয়া কি এটা মানে আপনারা এটা দেখতে পারেন, স্ক্রিনে আপনারা দেখতে পারবেন, ছবিতে আপনারা দেখতে পারবেন, যে কোনো কাপলদের পাশে তাদেরকে দাঁড় করালে আপনারা দেখতে পারবেন যে আসলে তারা কত ইউনিক, তারা কত পারফেক্ট, তারা কত জোস, মাশাল্লাহ। তো এদের সম্প্রতি তাদের একটা কন্যা সন্তান হয়েছে এবং দীপিকা বলেছে সব মেয়েরা যেমন বলে, উপমহাদেশীয় মেয়েরা যেমন বলে, বাচ্চার জন্য তারা তাদের ক্যারিয়ারও ছেড়ে দিবে। হ্যাঁ, একই কথা দীপিকাও বলেছে। হ্যাঁ, কিন্তু আমার কাছে মনে হয় যে এরকম একটা ডিসিশন নেওয়া উচিত না। ক্যারিয়ার কখনো মেয়েদের ছাড়া উচিত না। একবার যদি ক্যারিয়ার আপনারা ছেড়ে দেন, পরে কিন্তু সেখানে এন্ট্রি নিতে অনেক কষ্ট হয় এবং ফিনান্সিয়ালি আপনি যদি ইন্ডিপেন্ডেন্ট না হন, হ্যাঁ, তাহলে এটা আপনাকে অনেক রকমের অনেক রকমের অনেক রকমের কমপ্লিকেশনের ভেতর দিয়ে নিয়ে যাবে, যেটা আসলে আপনি আশা করেন না। এখন আপনি যদি কোনোদিনও ফিনান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট না থেকে থাকেন, আপনার যদি ব্যাপারটা এরকম হয়ে থাকে যে আপনার ফিনান্সিয়ালি অন্যের উপরে সবসময় নির্ভর করতে হয়েছে, তাহলে ব্যাপারটা আলাদা। হয়তো আপনার যেটা নেই সেটা আপনি কীভাবে মিস করবেন। হ্যাঁ, কিন্তু যারা একবার ফিনান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট হয়ে যান তাদের জন্য পরবর্তীতে এটা একটা ঝামেলাদায়ক ব্যাপার। তো আমি সেটা অন্য প্রসঙ্গ, সেটা নিয়ে পরে কথা বলা যাবে। আমি বলতে চাচ্ছিলাম আজকে দীপিকা পাডুকোন এবং হচ্ছে রণবীর সিংয়ের প্রেমের কাহিনী। তাদের প্রেমটা হয় খুবই মজার করে, সময় অনেকটা হয়ে গেছে, আর যাই হোক, আমার ইচ্ছে করছে বলতে, আমি বলি। হ্যাঁ, দীপিকা পাডুকোন এবং রণবীর সিং, হ্যাঁ, এদের প্রথম পরিচয়টা, প্রথম দেখাটা যদিও হয় সঞ্জয় লীলা বানসালির গালিও কি রাসলীলা রামলীলা এই মুভির সেটে, কিন্তু রণবীর সিং উনি বলেছেন যে অ্যাকচুয়ালি 2012 সালে প্রথম উনি দীপিকাকে মাকাওয়ে দেখেন একটা ফিল্ম ফেস্টিভ্যালে, এবং সেখানে দেখেই তিনি প্রেমে পড়ে যান, মানে যেটাকে লাভ অ্যাট ফার্স্ট সাইট বলে। যদিও আমি এটা বিশ্বাস করি না, love at first sight, love at first sight হতে পারে না, ক্রাশ অ্যাট ফার্স্ট সাইট হতে পারে, হ্যাঁ, কিন্তু লাভ না। কিন্তু রণবীর বলছেন, যেহেতু সে পাগল, হ্যাঁ, সে বলছেন যে লাভ অ্যাট ফার্স্ট সাইট তার হয়ে গিয়েছিল দীপিকার সাথে, কিন্তু পরবর্তীতে সঞ্জয় লীলা বানসালির সাথে যখন রামলীলা করতে আসেন তখন তাদের কাজের মাধ্যমে তারা একজন আরেকজনের কাছাকাছি আসেন এবং তারা 6 বছর গোপনে প্রেম করেন এবং এই 6 বছরের ভেতরে একটা গোপন এনগেজমেন্টও তাদের কমপ্লিট হয়ে যায় এবং তারপরে এসে তারা বেশ ধুমধাম করেই সুন্দর করে বিয়ে করেন এবং এখন তো তারা একটা কন্যা সন্তানের বাবা মাও। So sweet. আচ্ছা, আরও বিতং করে বলা যেত, কিন্তু এত বড় ভিডিও তো আপনারা তো 27 সেকেন্ডের পরেই দেখবেন না, এত কথা বলে কী লাভ, কিন্তু আমার ভাল লাগলো। ওকে, বাই। দেখি আবার কালকে আমার কি মনে হয়, কি নিয়ে ভিডিও বানাতে ইচ্ছা করে, আমি সেটা নিয়ে ভিডিও বানাবো। ওকে, টাটা।